হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানব ITI কোর্সের ওয়েল্ডার ট্রেডের সিলেবাস সম্পর্কে। যে ওয়েল্ডার ট্রেড আছে, এই ওয়েল্ডার ট্রেডের সিলেবাস, এক্সাম প্যাটার্ন, এখানে কি কি সাবজেক্টের উপর এক্সাম হবে, বা তোমাদের যে এক বছরের ওয়েল্ডার কোর্স আছে, এই এক বছরের ওয়েল্ডার কোর্সে কি কি টপিক পড়তে হবে, সেই সব সমস্ত জিনিস আজকের এই ভিডিওতে আমরা দেখব। প্রথমত এই যে ITI কোর্সের যে ওয়েল্ডার ট্রেড আছে, এটি 1 ইয়ারের কোর্স। ওয়েল্ডার ট্রেডের আমাদের যে সিলেবাস ফলো করা হয় সেটি হচ্ছে NSQF level 2.5। এই হচ্ছে আমাদের সিলেবাস, এটা আমাদের ফলো করা হয় NSQF level 2.5। NSQF এর full form National Skill Qualification Framework 2.5। এটা হচ্ছে আমাদের ওয়েল্ডারের সিলেবাস। দেখো, ITI এর ওয়েল্ডারের টোটাল যে কোর্স ডিউরেশন থাকে সেটি হচ্ছে 1 ইয়ার। এই 1 ইয়ারে তোমাদের কলেজে যে সিলেবাস ফলো হয় সেটা হচ্ছে 2.5। এই 2.5 NSQF লেভেলের মধ্যে তোমাদের কি কি ট্রেড থিওরি, তারপরে ট্রেড প্র্যাকটিক্যাল, তারপর WCS আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আর এমপ্লয়েবিলিটি স্কিল কি কি আছে, কি কি টপিক আছে, সেই টপিকগুলো আমরা জানবো। আর তার সাথে আমাদের যে ফাইনাল এক্সাম হয়ে থাকে, যে নিমি অ্যাপে আমরা যে মক টেস্ট দিই, সেই নিমি অ্যাপ মক টেস্ট কীভাবে টেস্ট দিতে হয়, তাছাড়া তোমাদের যে ফাইনাল এক্সাম হবে সেটা টোটাল কত মার্কসের হবে, বা এক্সামের যে মার্কস আছে কত নম্বরের কি কি এক্সামের মার্কস আছে, সেই সব সম্পর্কে আমরা ফুল ডিটেলস আজকে দেখব। আমাদের ট্রেড থিওরির যে সিলেবাস আছে বা প্রফেশনাল নলেজ, এটা হচ্ছে আমাদের ট্রেড থিওরি, আর প্রফেশনাল স্কিল এটি হচ্ছে আমাদের ট্রেড প্র্যাকটিক্যাল। এটা আমাদের টোটাল 1 ইয়ারের সিলেবাস। এই 1 ইয়ারের ট্রেড থিওরি আর ট্রেড প্র্যাকটিক্যালটা আমরা দেখব। দেখো, এখানে এই যে ট্রেড থিওরির যে সিলেবাসগুলো আছে, এই ট্রেড থিওরির সিলেবাসগুলো আমাদের বইয়ের যেই সিলেবাস আছে বা চ্যাপ্টার আছে তার সঙ্গে কিন্তু টপিক ওয়াইজ মিলবে না। হয়তো যেটা আমাদের কাছে এখানে 1 নম্বরে আছে সেটা হয়তো আমাদের বইয়ে গিয়ে সেটা 4 নম্বরে আছে। এইভাবে সিলেবাসটা, এখানে যে সিলেবাস আছে সেখানে কোনোটা আগে চলে এসছে, কোনোটা পরে চলে এসছে। তো আমরা টোটাল আজকে দেখব আমাদের টোটাল কতগুলো চ্যাপ্টার আছে বা কতগুলো চ্যাপ্টার আমাদের কভার করতে হবে, সেগুলো আমরা দেখব। Trade theory, trade practical, WCS, ED, এই সমস্ত সাবজেক্টগুলো আমরা দেখব। ফার্স্ট হচ্ছে আমাদের ট্রেড থিওরি। এই ট্রেড থিওরিতে কি কি আছে? ওয়েল্ডার ট্রেডের ট্রেড থিওরিতে প্রথমত তোমাদের যে ইন্ডাস্ট্রিয়াল সেফটি বা প্রিকশন বা ওয়েল্ডিং সেফটি বা কী কী টাইপসের সেফটি হয় বা অ্যাসিটিলিন সেফটি, এই সমস্ত সেফটিগুলো তোমাদের জানতে হবে। এটা কিন্তু বেসিক পার্ট। ঠিক তার সাথে তোমাদের ওয়েল্ডিংয়ের যতগুলো ইকুইপমেন্ট আছে বা ওয়েল্ডিংয়ের যে সমস্ত টুলসগুলো আছে যেগুলো ইউজ করা হয় সেই সমস্ত টুলস সম্পর্কে জানতে হবে। তারপরে কি কি মেটাল আছে, যেই সব মেটালে তোমাদের ওয়েল্ডিং করা হয় সেই মেটাল সম্পর্কে জানতে হবে। তার সাথে তোমাদের রিবেটিং, সোল্ডারিং, ব্রিজিং এইসব পার্টগুলো তোমাদের জানতে হবে। এর সাথে থাকে তোমাদের ওয়েল্ডিং করার সময় কি কি সেফটি বা কি কি প্রোটেকশান নেওয়া দরকার সেই সেফটিগুলো সম্পর্কেও জানতে হবে। এগুলো তোমাদের ট্রেড থিওরির part. Gas used for cutting, flame, temperature, uses, oxyacetylene cutting equipment, এই সমস্ত যে টপিকগুলো আছে এগুলো কিন্তু তোমাদের trade theory. Advantage AC and DC মেশিনের অ্যাডভান্টেজগুলো জানতে হবে, আর্ক লেন্থ টাইপ ইফেক্ট, এর সাথে oxygen gas and properties using oxygen, তারপরে colour, different uses and double stage gas regulators, low pressure and high pressure oxyacetylene gas system, arc blow, causes, method controlling, electrode, electrode flux, low medium and carbon steel. এইভাবে প্রত্যেকটা যে থিওরিটিক্যাল যে কনসেপ্টগুলো আছে সেগুলো তোমাদের জানতে হবে। Stainless steel type weld, copper types of properties, method, brazing cutting tools, aluminium properties and weldability method, arc cutting, cast iron and their types, এই সমস্ত যে পার্টগুলো আছে এগুলো হচ্ছে ট্রেড থিওরি। তার সাথে থাকবে তোমাদের TIG welding, MIG welding, TIG জানতে হবে, মিগ জানতে হবে, তার সঙ্গে তাদের অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজগুলো জানতে হবে। তারপর GMAW এর ফুল ফর্ম হচ্ছে গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং, এই আর্ক ওয়েল্ডিং সম্পর্কে জানতে হবে। Pipe heating, post weld heat treatment, use of temperature indicating, এই সমস্ত যে part, submerged arc process, principle, equipment, advantage, thermit process, thermit process কি, থার্মিট মিক্সারগুলো কি, gas tungsten arc welding, gas tungsten arc welding জানতে হবে। তারপরে argon, helium gas properties, uses, friction, plasma arc welding, types of plasma arc welding, advantage, এগুলো হচ্ছে তোমাদের থিওরিটিক্যাল টপিক। প্রত্যেকটাই টপিক সম্পর্কে জানতে হবে। তার সাথে সাথে তোমাদের থাকবে প্র্যাকটিক্যাল, মানে ট্রেড প্র্যাকটিক্যাল। এই যে ট্রেড প্র্যাকটিক্যাল আছে, ট্রেড প্র্যাকটিক্যালে কী কী জিনিস জানতে হবে, তোমাদের ওয়েল্ডিংয়ের যে টাইপসগুলো আছে, ওয়েল্ডিংয়ের কী কী টাইপস আছে বা ল্যাপ জয়েন্ট, বার জয়েন্ট, কত রকমের টাইপস থাকে, প্রত্যেকটা টাইপ সম্পর্কে জানতে হবে। তারপর তোমাদের যে ফিটিংগুলো থাকে সেই ফিটিং সম্পর্কে জানতে হবে, যেমন ভি ব্লক, টি জয়েন্ট কী বা টি জয়েন্ট কীভাবে করা হয়, এগুলো হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। এর সাথে থাকে এমএস প্লেটের থিকনেস, এমএস প্লেটের যে থিকনেসগুলো থাকে ওয়েল্ডিং করার জন্য মিনিমাম কত থাকা দরকার বা থিকনেসগুলো কী কী হতে পারে। তার সাথে ওয়েল্ডিংয়ের যে টেবিল, ওয়ার্ক টেবিল আছে, সেই ওয়ার্ক টেবিলটা কী বা ওয়ার্ক টেবিলে যখন ওয়েল্ডিং টেবিলে ওয়েল্ডিং করা হয় সেই ওয়েল্ডিং টেবিলটায় ইউজেস, এই সমস্ত জিনিসগুলো তোমাদের প্র্যাকটিক্যালের পার্ট। তার সঙ্গে তোমাদের থাকবে এমএস প্লেটস, এর থিকনেস মিনিমাম 10 mm থিক বা কাটিং রেগুলার জিওমেট্রিক্যাল শেপ। এর সাথে তোমাদের কাটিং টুলস কী কী আছে সেই কাটিং টুলস তোমাদের সম্পর্কে জানতে হবে। তার সাথে তোমাদের যে ওয়েল্ডিং মেশিনারি আছে ওয়েল্ডিং মেশিনারি সম্পর্কে জানতে হবে এবং তার সাথে ওয়েল্ডিং রিগার্ডিং যে সমস্ত পার্টগুলো থাকে সেই প্রত্যেকটা পার্ট বা ওয়েল্ডিং করতে গেলে কি কি প্রসেস আছে বা কি কি টুলস ইউজ করা হয় বা কোনগুলো ম্যাক্সিমাম ইউজ করা হয়, এগুলো সব তোমাদের ট্রেড থিওরি ট্রেড প্র্যাকটিক্যালের পার্ট। এর সাথে সাথে তোমাদের থাকবে ইডি, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, WCS আর এমপ্লয়েবিলিটি স্কিল। দেখো এখানে তোমরা এই যে টপিকটা দেখছো এই টপিক হচ্ছে তোমাদের ট্রেড থিওরির পার্ট, কিন্তু এই ট্রেড থিওরির পার্ট যখন তোমরা বুকস নিয়ে পড়বে কলেজ থেকে বা লাইব্রেরি থেকে যখন বুকস নেবে সেখানে কিন্তু সিরিয়ালি ওয়াইজ কিন্তু কিছু দেওয়া নেই, কোনোটা আগে চলে এসছে কোনোটা পরে চলে এসছে, এইভাবে অনেকগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এই পিডিএফে। কিন্তু তোমাদের যখন ফাইনাল যে সমস্ত এক্সাম হবে, যখন তোমাদের এই 9খানা চ্যাপ্টার থাকে, এই 9খানা চ্যাপ্টারের উপর বেস করে তোমাদের ফাইনাল এক্সাম হবে। কিন্তু দেখো এখানে কিন্তু 9খানা চ্যাপ্টার নেই, এখানে 9খানা চ্যাপ্টারের থেকে অনেকগুলো বেশি আছে। এই যে টপিকগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এই টপিকগুলো মিলিয়েই তোমাদের হচ্ছে টোটাল 9খানা চ্যাপ্টার। এই 9খানা চ্যাপ্টারের উপর তোমাদের ফাইনাল এক্সাম হয়ে থাকে। এর সাথে সাথে আরেকটা যে সাবজেক্ট আছে সেটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। ইঞ্জিনিয়ারিং যে ড্রয়িংয়ের পোর্শন আছে ফার্স্ট ইয়ারেই শুধু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আছে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা কিন্তু সেম থাকে, যে ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, ফিটার বা মেকানিক ডিজেল সমস্ত ট্রেডের ইডিটা প্রায় সেমই থাকে, হয়তো একটা চ্যাপ্টার কম বা একটা চ্যাপ্টার বেশি থাকে, এইরকমভাবে চ্যাপ্টারগুলো হয়ে থাকে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের যে ড্রয়িং ইনস্ট্রুমেন্টগুলো কী কী আছে, ড্রয়িং শিটের সাইজ, ড্রয়িং বোর্ডের সাইজ, তার সাথে তোমাদের drawing pencil, drawing instrument, geometrical figure কী কী আছে সেই জিওমেট্রিক্যাল ফিগার সম্পর্কে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। Free hand drawing tools, arrowhead, lettering, numbering, dimensioning, symbol representation, তার সঙ্গে তোমাদের ডিফারেন্স যে টুল রিলেটেড যে সিম্বল থাকে সেই সব সিম্বলগুলো জানতে হবে। তার সাথে তোমাদের ট্রেডের কিছু ওয়েল্ডিং থাকে, ওয়েল্ডিং যে ট্রেড আছে এই ওয়েল্ডিং ট্রেডের কিছু কিছু ইমেজ থাকে যেগুলো ড্রয়িং আছে বুকসে, সেই সমস্ত ড্রয়িং পার্ট থেকেও কিছু পোর্শন থাকে। এটা হচ্ছে তোমাদের ড্রয়িংয়ের সিলেবাস। তার সাথে হচ্ছে তোমাদের WCS। এই যে WCS আছে, WCS এ তোমাদের কি কি আছে? WCS unit, fraction, square root and proportion, percentage, material science, mass, weight, volume and density, heat and temperature and pressure, basic electricity, mensuration and trigonometry. এটি হচ্ছে তোমাদের WCS, workshop calculation and সায়েন্সের পার্ট। তোমাদের এই যে পিডিএফ আছে এই পিডিএফের উপর বেস করেই কিন্তু তোমাদের যে ফাইনাল এক্সাম আছে সেই ফাইনাল এক্সামটা হয়ে থাকবে। এই ফাইনাল এক্সাম তোমাদের কখন হবে? যখন তোমাদের এই ফাইনাল এক্সাম তোমাদের বেসিক্যালি হয়ে থাকে জুলাই মাসের দিকে, জুলাই থেকে আগস্টের মধ্যে তোমাদের কিন্তু ফাইনাল এক্সাম হয়ে যায়, ঠিক আগস্টের লাস্ট উইকের দিকে কিন্তু রেজাল্ট হয়ে যায়। এর সাথে সাথে আমরা দেখব তোমাদের এমপ্লয়াবিলিটি স্কিলের কি কি চ্যাপ্টার আছে। আর তোমাদের যে ফাইনাল এক্সাম থাকে, সেই ফাইনাল এক্সামে কী প্যাটার্নের থাকে বা কত নাম্বারের এক্সাম হয় সেগুলো আমরা দেখব। দেখো, তোমাদের টোটাল যে এক্সাম হয়ে থাকে, এই এক্সামের সময় তোমাদের যে নিমি মক টেস্ট আছে, এই নিমি মক টেস্ট থেকে কিন্তু ম্যাক্সিমাম সবাই প্র্যাকটিস করে থাকি। এই নিমি মক টেস্টে যে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার অনুযায়ী তোমাদের কিন্তু 9খানা চ্যাপ্টার ট্রেড থিওরির, তার সাথে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আর WCS। আমরা দেখব এই যে নিমি মক টেস্ট আছে, নিমি মক টেস্টে যে 9খানা চ্যাপ্টার হচ্ছে, এখানে যে পিডিএফ আছে, এই পিডিএফ থেকে নিমি মক টেস্টে তোমাদের কতগুলো মিলিয়ে 9খানা চ্যাপ্টার হচ্ছে সেই চ্যাপ্টারগুলো দেখব। দেখো, তোমাদের যে টোটাল যে ফাইনাল এক্সাম হবে বা নিমি মক টেস্টের যে পার্ট আছে, সেই পার্ট থেকে যে ফাইনাল এক্সামটা হয়ে থাকে আমরা সেটা দেখব। প্রথমত তোমাদের ট্রেড থিওরির এই প্রত্যেকটা মডিউল মডিউল করে দেওয়া আছে। দেখো, 9খানা মডিউল আছে, পরপর পরপর মডিউল। ফার্স্ট যে মডিউল থাকে, introduction of welding, metal joining and cutting process, welding technique, pipe welding technique, weldability metal and types of inspection method, GMAW technique, GTAW technique, advance welding process and principle of metallizing and hard facing PWA, PA, WPS and PQR। কিন্তু আমরা যখন NSQF level 2.5-এর যে সিলেবাস দেখলাম, তখন কিন্তু দেখবে তোমাদের চ্যাপ্টার কিন্তু অনেক বেশি ছিল, সেই চ্যাপ্টারগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কিন্তু এই প্রত্যেকটা চ্যাপ্টার মিলিয়ে এই যে 9খানা চ্যাপ্টার সব মিলিয়ে কিন্তু এই তোমাদের 9টা চ্যাপ্টারের উপরেই ফাইনাল এক্সাম হবে। তার সাথে সাথে আমরা যে দেখে আসলাম WCS, এই WCS এর যেই পার্টগুলো আছে 8খানা পার্ট ছিল, এই 8টা পার্টই আছে। মডিউল 1 2 3 4 করে এই 8টা পার্ট হচ্ছে তোমাদের ফাইনাল এক্সামের WCS এর। এমপ্লয়াবিলিটি স্কিলে টোটাল 13খানা চ্যাপ্টার আছে। কি কি আছে দেখো, মডিউল 1-এ introduction to employability skill, constitutional values, citizenship. Module 3 becoming a professional in the 21st century, the module 4 basic English skill, module 5 career development and goal setting, module 6 communication skill, module 7 diversity and inclusion, module 8 financial and legal literacy, module 9 essential digital skill, module 10 entrepreneurship, module 11 customer service, module 12 the getting ready for apprenticeship and job, R module 13 AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই মডিউল নাম্বার 13 যেটা আছে এটা কিন্তু লাস্ট অ্যাড হয়েছে এই বছরই। এই টোটাল 13খানা চ্যাপ্টার হচ্ছে তোমাদের ইএসের। এই 13খানা চ্যাপ্টার মিলিয়েই তোমাদের এমপ্লয়াবিলিটি স্কিলের সাবজেক্ট। ফাইনাল এক্সামটা তোমাদের কত নম্বরের হয়ে থাকবে বা হবে, দেখো তোমরা সবাই জানো কম বেশি যে তোমাদের এটা 1 ইয়ারের কোর্স। এই 1 ইয়ারের কোর্সে তোমাদের ফাইনাল যে এক্সাম থাকে সেটি 600 মার্কসের হয়ে থাকে। এই মার্কস ডিভাইডেশনটা কিভাবে আছে সেটা আমরা দেখব। তোমাদের টোটাল যে নাম্বার ডিস্ট্রিবিউশন আছে, ফার্স্ট দেখবে তোমরা যখন ফাইনাল এক্সাম দেবে তার আগে তোমাদের একটা প্র্যাকটিক্যাল এক্সাম হবে, যেটাকে বলা হয় AITT, all India trade test. এই অল ইন্ডিয়া ট্রেড টেস্টে টোটাল এক্সাম হয়ে থাকে 250 নাম্বারের। ঠিক তার সাথে থাকে ফরমেটিভ অ্যাসেসমেন্ট। এই ফরমেটিভ অ্যাসেসমেন্টটা কি? প্রত্যেকটা কলেজে দেখবে কোনো কলেজে দুবার থেকে তিনবার মতো ফাইনাল এক্সাম হয়ে থাকে, প্র্যাকটিক্যাল এক্সাম হয়ে থাকে। এটা হচ্ছে বলা হয় ফরমেটিভ অ্যাসেসমেন্ট, এটা 200 নম্বরের হয়ে থাকে। তার সাথে সাথে তোমাদের আরেকটা এক্সাম হয় যেটা হচ্ছে মেন এক্সাম, যেটা থিওরির এক্সাম হয়ে থাকে, সেটি হচ্ছে তোমার 150 নাম্বারের হয়ে থাকে। এই 150 নাম্বারেরটা যেটা থাকে এটাকে বলা হয় সিবিটি টেস্ট। এই সিবিটি কি? Computer based test. আর এই কম্পিউটার বেসড টেস্ট হচ্ছে 150, 250 নাম্বার হচ্ছে AITT আর 200 নাম্বার হচ্ছে ফরমেটিভ অ্যাসেসমেন্ট। এই যে টোটাল আছে, টোটাল আমাদের নাম্বার হচ্ছে 600। এই যে 150 নাম্বারের সিবিটি আছে, এই 150 নাম্বারের সিবিটিতে তোমাদের ট্রেড থিওরি মানে টিটি, ট্রেড থিওরি থেকে কোশ্চেন থাকে টোটাল 38খানা। তার সাথে ইডি থেকে থাকবে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এখান থেকে থাকে তোমাদের 6খানা কোশ্চেন, আর ডাব্লিউসিএস থেকে কোশ্চেন থাকবে 6খানা। টোটাল তোমাদের কোশ্চেন দাঁড়াবে 50টি। এই 50টি কোশ্চেনের প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকবে 2 করে। এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এটা তোমাদের 100 নাম্বারের এক্সাম হবে যেটা, সেটা হচ্ছে ট্রেড থিওরি। ঠিক আমরা এখানে 100 নাম্বারের পেলাম, কিন্তু এখন আমাদের 50 নাম্বার বাকি রইল। এই যে 50 নাম্বারটা থাকছে এটা কিন্তু ইএস এর, এটাকে বলা হয় এমপ্লয়াবিলিটি স্কিল। এই যে 50 মার্কস থাকবে এটা হচ্ছে এমপ্লয়াবিলিটি স্কিলের। এই 50 মার্কস এমপ্লয়াবিলিটি স্কিলের থাকে। এই এমপ্লয়াবিলিটি স্কিলে তোমাদের কিন্তু পাস করতেই হবে। এমপ্লয়াবিলিটি স্কিলে ফেল করলে কিন্তু ফেল। এমপ্লয়াবিলিটি স্কিলে তোমাদের টোটাল কোশ্চেন থাকে 25খানা, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকে 2 মার্কস করে, দিয়ে টোটাল হচ্ছে 50 মার্কসের এক্সাম হয়ে থাকে। এই 50 মার্কসের এক্সাম আর সিবিটিতে হয়ে থাকে ট্রেড থিওরি থেকে টোটাল 100 মার্কসের, আর এমপ্লয়াবিলিটি স্কিলের হয়ে থাকে 50, এই দিয়ে টোটাল হচ্ছে 150। এই 150 মিলিয়ে তোমাদের কিন্তু সিবিটি এক্সাম হয়ে থাকে। বাট এখানে তোমাকে দুটো জায়গায় ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে। এই যে ট্রেড থিওরি আছে, এখানে 38খানা হচ্ছে ট্রেডের, 6খানা ইডি আর 6খানা ডাব্লিউসিএস মিলিয়ে হচ্ছে 50খানা, দিয়ে তোমাদের টোটাল এক্সাম হচ্ছে 100 নাম্বারের। বাট ইএস এমপ্লয়াবিলিটি স্কিল যেটা আছে সেটা টোটাল হচ্ছে 50 মার্কসের হয়ে থাকে। এখানে তোমাকে 25খানা কোশ্চেন থাকবে, এই 25খানা কোশ্চেনের মধ্যে প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকবে 2 করে, দিয়ে হচ্ছে 50 মার্কসের হয়ে থাকে টোটাল। এখানে এক্সামে কোনো নেগেটিভ মার্ক নেই, নো নেগেটিভ মার্কস। এখানে ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা যাবে না, তাই এখানে তোমরা ম্যাক্সিমাম অ্যাটেম্প্ট করতে পারো, বাট তোমাদের পাস করতেই হবে। ট্রেড থিওরি যেখানে আছে 100, এখানে মিনিমাম তোমাদের 33 তুলতেই হবে।
আর তার সাথে এমপ্লয়াবিলিটি স্কিল যেটা আছে 50 নাম্বারের, এখানে তোমাকে 17 পেতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি। এটা যদি তুলতে না পারো তাহলে কিন্তু ফেল। এমপ্লয়াবিলিটি স্কিলে তোমাকে টোটাল 9খানা কোশ্চেন কারেক্ট করতেই হবে, নাহলে কিন্তু ফেল করে যাবে। আর তার সাথে এমপ্লয়াবিলিটি ছাড়া এই যে ট্রেড থিওরি থাকে 100 মার্কসের, যেখানে ইডি, তার সাথে ট্রেড থিওরি এবং ডাব্লুসিএস যে আছে, এই ডাব্লুসিএস হচ্ছে 6খানা কোশ্চেন, ট্রেড থিওরি 38খানা, আর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং হচ্ছে 6খানা। টোটাল কোশ্চেন 50খানা, 50 ইন্টু 2 টোটাল মার্কস হচ্ছে 100। তোমাকে এই যে টোটাল পার্ট বা এই যে টোটাল এক্সামটা হচ্ছে, এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি পাস করতে হবে না, এই তোমাকে কিন্তু এই তিনটে মিলিয়ে এই 50খানা কোশ্চেনের মধ্যে তোমাদের মিনিমাম 17খানা কারেক্ট করতেই হবে, মানে 34, তোমাদের মিনিমাম 33 পেতেই হবে পাস করার জন্য। এটি হচ্ছে তোমাদের পাসিং মার্কস। আমরা একটা মার্কশিট আছে, সেই মার্কশিটে দেখব যে কি কি মার্কস ছিল বা মার্কশিট তোমরা যে ফাইনাল মার্কশিট পাবে সেখানে কি কি মার্কস থাকে বা কতটা কি সাবজেক্টের এক্সাম হয়, প্রত্যেকটা কিন্তু দেওয়া আছে। তার সাথে তোমাদের এই যে AITT all India trade test হবে, এখানে কিন্তু তোমাদের মিনিমাম 60% মার্কস তুলতেই হবে, নাহলে কিন্তু ফেল করে যাবে। আর ফরমেটিভ অ্যাসেসমেন্ট যেটা কলেজের কাছে থাকে বা কলেজে যে সমস্ত এক্সাম হয়, এখানেও কিন্তু তোমাকে 60% মার্কস তুলতেই হবে, নাহলে ফেল করে যাবে। টোটাল তোমাদের যে ফাইনাল এক্সাম হয়ে থাকে সেটা 600-এর হয়ে থাকে। দেখো এখানে একটা মার্কশিট আছে, এই মার্কশিটটা আমরা দেখব বা যে সমস্ত এক্সামগুলো হয়েছে সে প্রত্যেকটা পার্ট দেখব। দেখো আমরা এই মার্কশিটটা দেখব। এই মার্কশিটে দেখো এখানে দেওয়া আছে ট্রেড থিওরি। এই ট্রেড থিওরি বা প্রফেশনাল নলেজ, এখানে টোটাল কোশ্চেন থাকবে 50খানা, প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকবে 2 করে, মানে 100 নাম্বারে টোটাল পরীক্ষা হবে। এই দেখো এখানে দেওয়া আছে টোটাল 100 মার্কসের এক্সাম হবে। এই 100 মার্কসের মধ্যে তোমাকে কিন্তু 33 পেতেই হবে মিনিমাম। এখানে দেখো মিনিমামটা মেনশন করাই আছে, 33 তোমাকে পেতেই হবে। ঠিক একই রকমভাবে দেখো এমপ্লয়াবিলিটি স্কিল যে আছে, এমপ্লয়াবিলিটি স্কিল এখানে দেওয়াই আছে, এখানেও কিন্তু এমপ্লয়াবিলিটি স্কিলের কোশ্চেন থাকবে 25খানা, কিন্তু টোটাল প্রত্যেকটা কোশ্চেনের নাম্বার থাকবে 2 করে, দিয়ে দাঁড়াবে 50। তোমাকে এই 50-এর মধ্যে কিন্তু 17 পেতেই হবে, 17 মিনিমাম পাসিং নাম্বার তুলতেই হবে তোমাকে। তার সাথে এই যে ট্রেড প্র্যাকটিক্যাল বা প্রফেশনাল স্কিল অ্যাসেসমেন্ট, এই যে ট্রেড প্র্যাকটিক্যাল আছে, এটাই হচ্ছে তোমাদের AITT exam, AITTর এক্সাম। এই AITTর এক্সামে দেখবে মেনশন করা আছে টোটাল যে তোমাদের এক্সাম হচ্ছে 250 নাম্বারের। এই দেখো এই 250 নাম্বারের এক্সাম, এই 250-এর মধ্যে তোমাকে 150 পেতেই হবে, 150 পেতেই হবে। তার সাথে দেখো এই যে ফরমেটিভ অ্যাসেসমেন্ট আছে, এই ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে 200 মার্কসের। এই 200 মার্কসের মধ্যেও তোমাকে কিন্তু ঠিক একই রকমভাবে এখানে 120 পেতেই হবে, নইলে কিন্তু ফেল করে যাবে। মানে 60% নাম্বার তুলতেই হবে। ফরমেটিভ অ্যাসেসমেন্ট আর ট্রেড প্র্যাকটিক্যালের যে এক্সাম হবে AITT, সেখানে কিন্তু তোমাকে তুলতেই হবে এই মার্কসটা। দেখো এই মার্কশিটেও কিন্তু মেনশান করা থাকবে, মিনিমাম পাসিং মার্কস বলে সব মেনশান করা আছে। এই দেখো এখানে নিচে দেখবে নোট বলে দেওয়া আছে মিনিমাম পাস মার্কস থিওরিটিক্যাল 33%, আর তার সাথে প্র্যাকটিক্যাল অ্যান্ড ফরমেটিভ অ্যাসেসমেন্টে তোমাকে পেতে হবে 60%, তবেই কিন্তু তোমরা এখানে পাস করবে। দেখো আমরা যেটা দেখছিলাম যে তোমাদের ওয়েল্ডারের ফার্স্ট ইয়ারের প্রত্যেকটা সিলেবাস বা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের নিমিতে বা নিমি মক টেস্টে কিভাবে কি টেস্ট দিতে হবে, বা তাছাড়া কতগুলো এখানে কোশ্চেন থাকে বা কিভাবে অ্যাটেম্প্ট করতে হবে বা নিমিতে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এগুলো আমরা আস্তে আস্তে পরের ভিডিওতে জানবো। তোমাদের এই চ্যানেলে তোমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তার সাথে WCS, trade theory, এই সমস্ত যে সিলেবাসের যে পার্টগুলো আছে সেগুলো এখানে একটা একটা করে টপিক টপিক ওয়াইজ তোমরা ভিডিও পেয়ে যাবে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট যে ভিডিও আছে যেন তোমরা খুব সহজেই তোমাদের ট্রেডের ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখানে যখন যেই ক্লাস করানো হয় সেই ক্লাসের PDF chapter wise provide করে দেওয়া হয়। যেদিন যেই ক্লাস হবে সেদিন সেই ক্লাসের ওয়াল PDF theoretical সেগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই চ্যানেলটিতে সম্পূর্ণ ফ্রিতে তোমরা PDF বা যত রকমের নোটস আছে তোমরা কিন্তু সব পেয়ে যাবে। তাছাড়া ওয়েল্ডার ট্রেড নিয়ে পড়ার পরে কি কি গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করতে পারবে বা কি কি এক্সাম দিতে পারবে, আমরা সেই সমস্ত জিনিস পরের ভিডিওতে জানবো। যে ওয়েল্ডার ট্রেড নিয়ে পড়লে কি কি গভর্নমেন্ট এক্সাম দেওয়া যায় বা কিভাবে তার জন্য প্রিপারেশান নিতে হবে আমরা নেক্সট ভিডিওতে জানবো। এই নেক্সট ভিডিওতে কি কি এক্সাম দেওয়া যাবে জানার পরে আমরা ওয়েল্ডার ট্রেডের প্রত্যেকটা যে চ্যাপ্টারগুলো আছে, যেই চ্যাপ্টার বা টপিক টপিক ওয়াইজ যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে, যেমন engineering drawing, WCS, trade theory যেই পার্টগুলো আছে, এই সমস্ত কিছু পার্টগুলো আমরা একটা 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 করে কভার করব। এখানে যে সমস্ত চ্যাপ্টারগুলো যখন যখন কভার করা হবে সেই সময়ে তার পিডিএফগুলো তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে এবং একটা চ্যাপ্টার যখন শেষ হবে সেই চ্যাপ্টারের পুরো কনসেপ্ট ক্লিয়ার করে শেষ হওয়ার পর সেই চ্যাপ্টারের উপর বেস করে কত রকমের এমসিকিউ আসতে পারে সেই ওয়াল এমসিকিউও ডিসকাস করা হবে। একবার যেই চ্যাপ্টার শেষ হয়ে যাবে সেই চ্যাপ্টারের details theoretical plus MCQ all complete করে আমরা নেক্সট চ্যাপ্টারে যাব। এই যে ওয়েল্ডার ট্রেড নিয়ে পড়লে ওয়েল্ডার ট্রেড নিয়ে কি কি গভর্নমেন্ট এক্সাম, যেখানে কিনা পার্টিকুলার শুধু তোমরা এই যে ট্রেড থিওরি পড়ছো, এই ট্রেড থিওরি পড়েই কিন্তু চাকরি পাওয়া যায়। তো আমরা সেই সমস্ত সেই এক্সাম সম্পর্কে আমরা পরের ক্লাসে জানবো।
তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এর যে সিলেবাস বা পিডিএফটা আছে, তার সাথে তোমাদের নিমির যে সমস্ত সাবজেক্টগুলোর যে পিডিএফ আছে, তার সাথে মার্কস যে ডিস্ট্রিবিউশনটা আছে, যে মার্কশিটে মেনশন করা আছে, সেটাও তোমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এনএসকিউএফ লেভেলের যেই তোমাদের সিলেবাস আছে সেটা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আপকামিং ভিডিও তোমরা খুব সহজেই পেয়ে যাও। আর কারো যদি কোনো কিছু কোশ্চেন থাকে সে কমেন্ট করে জানাতে পারো। আমরা পরের যে ভিডিও আছে, পরের ক্লাসে আমরা জানবো যে ওয়েল্ডার ট্রেড নিয়ে পড়ার পরে কি কি এক্সাম দেওয়া যাবে সেই সম্পর্কে আমরা জানবো।